নমস্কার সবাইকে, TRIPURA PUBLIC OPINION আপনাদের স্বাগত। আজকে আমরা যে বিষয়টি নিয়ে এই প্রতিবেদনে আপনাদের সামনে আমরা আলোচনা করব সে বিষয়টি হচ্ছে এডিসিতে সাম্প্রতিক শিক্ষা এবং বিভিন্ন দপ্তর থেকে বেশ কয়েকজন কর্মচারী অর্থাৎ সরকারি কর্মচারী তারা চাকরি থেকে অবসরে গেছেন। এই চাকরি থেকে অবসরে যাওয়ার পর চাকরিজীবীরা যারা তাদের দীর্ঘ সময়ের অর্থাৎ পেনশন হোল্ডাররা তাদের যা সম্বল চাকরির পর তারা যা যা সুবিধা পেয়ে থাকেন, পেনশন বিশেষ করে প্রথমেই পেনশন, যেটা অনেক ক্ষেত্রে আমরা দেখি পেনশন এটা কন্টিনিউ হতে অনেকটা সময় লেগে যায়, কিন্তু এডিসিতে যারা পেনশন গেলেন, অবসরে গেলেন, তারা বলছেন পেনশনে যাওয়ার পর অনেকদিন হয়ে গেছে, তারা কোনো কিছুই পাচ্ছেন না। পেনশন রেগুলাইজ রেগুলারাইজ যখন হচ্ছে না তখন অন্যান্য সুযোগ সুবিধা, তাদের টাকা পয়সা জমানো যেটা সরকারের কাছে তারা পাওনা বা তাদের যে প্রত্যাশা থাকে যে চাকরির পর অবসরে গিয়ে তারা এই টাকা দিয়েই চলবেন, সংসার প্রতিপালন করবেন, সেই টাকাটার কোনো ব্যবস্থা হচ্ছে না। তারা কিভাবে চলবেন? কয়েক মাস অতিক্রান্ত হয়ে গেছে, তাদের মাথায় কিছু আসছে না, তারা পাগল হয়ে যাবেন বলছেন এবং বিভিন্ন সমস্যার কথা বলছেন এবং আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা অনেক ধরে বলছিলাম যে এডিসিতে একটা চাকরির ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল, সেখানেও দেখা গেল প্রচন্ড হযবরল অবস্থা। সেটাকে আমরা করাপশন বা দুর্নীতি বলবো না, সেটাকে বলবো অব্যবস্থা। অনেকেই বলেন যে আমরা একটা নির্দিষ্ট কমিউনিটিকে নিয়ে বা এডিসিকে নিয়ে আমরা কেন কথা বলি। অনেকেই বলেন তিপ্রামথার বন্ধুরা, আমরা একটা কথা বলি যে সরকার আসবে সরকার যাবে। দীর্ঘ সময় গণমুক্তি পরিষদ পরিষদ ছিল, ওই সময়তে সামাজিক মাধ্যম ছিল না। সেই কয়েক বছর আগে থেকে সামাজিক মাধ্যমটা সক্রিয় হয়েছে। আগে টিভিতে যা কিছু আসতো তাই মানুষ দেখতো, হাতে গোনা কয়েকটি চ্যানেল ছিল, নিউজ পেপার দুই একটাতে যাই কিছু লিখতো সেটাই মানুষ পড়তো, আর বাকিগুলি চোখের আড়ালে থাকতো। কিন্তু এখন সামাজিক মাধ্যমের যুগ, এখন পিপলস জার্নালিজম, সিটিজেন জার্নালিজম এখন শুরু হয়েছে। মানে প্রত্যেকটা মানুষ যার হাতে একটা মোবাইল রয়েছে তার কাছে সুযোগ আছে যে সমাজের ভালো দিকটি তুলে ধরা এবং খারাপ দিকটি তুলে ধরা, ইচ্ছে করলেই সেটা করা যেতে পারে। এবং এটাও বলে রাখি আমরা, এবং এই মোবাইলের কারণে অনেক ক্ষেত্রেই বিভ্রান্তিকর সংবাদ, বিভ্রান্তিকর বিষয়ও সমাজ সামাজিক মাধ্যমে উঠে আসে। কিন্তু যারা দায়িত্ব নিয়ে কিছু কাজ করার চেষ্টা করে, ন্যূনতম দায়িত্ববোধ থাকে, তারা অন্ততপক্ষে মিথ্যা বানোয়াটে খবর তারা প্রকাশ করবেন না, কারণ এখানে সুযোগ নেই। কারণ বানোয়াটে খবর প্রকাশ করলেও সেই জায়গাতে এমন আরো দশটি মানুষ রয়েছেন যার কাছে খবরটি থাকে এবং তিনি পরোক্ষ নিয়ে এসে মূল তথ্যটি তুলে ধরেন, যেটা সমাজের কাছে, মানুষের কাছে পরিষ্কার হয়ে যায়। এখন মানুষ আর সেই একটি ভিডিও দেখে সিদ্ধান্তে পৌঁছে না। এই সাম্প্রতিককালে আপনারা দেখুন, যখন লেখা হয়েছে বিভিন্ন ইউটিউবে যে আজকে রাত্রিবেলা আটটি আটটার সময় রেজাল্ট প্রকাশ হয়ে যাবে, এই ধরনের একটা বক্তব্য, চ্যানেলে চ্যানেলে বিভিন্ন জায়গাতে। সেখান থেকে আপনারা ধারাবাহিকভাবে আমাদের ফোন করেছেন, আমাদের কাছ থেকে বিশ্বাস না হলে অন্য কোথা থেকে খবর নিয়েছেন। এভাবে করে আপনারা একটা একটা সঠিক তথ্য তথ্যের খোঁজে থাকেন। অর্থাৎ এখানে বিভ্রান্তি হওয়ার সুযোগটা খুবই কম বর্তমান সময়ে। যার কারণে আমরা বলছি, এই আমরা এখান থেকে বসে মিথ্যা খবর, মিথ্যা প্রকাশনা এটা করার সুযোগ এখানে খুব কম। কারণ সাধারণত যেই তথ্যগুলি আমরা প্রকাশ করে থাকি তার মধ্যে ন্যূনতম সত্যতাও এখানে থাকে। কারণ কি, আমরা আগেই বলেছি যে এখানে মিথ্যা বানোয়াটে খবর সম্পূর্ণভাবে কিছু ক্ষেত্রে তথ্য ভুল হতে পারে, সম্পূর্ণ ঘটনার মধ্যে কিছু জায়গাতে ভুল থাকতে পারে, বানোয়াটও থাকতে পারে, কিন্তু গোটা ঘটনাটিকে মিথ্যা তথ্য দিয়ে পরিবেশন করার সুযোগ এখানে খুবই কম। এটা আপনারা যারা সামাজিক মাধ্যমে অ্যাক্টিভ তারা সবাই জানেন। এবং যারা মিথ্যা খবর প্রকাশ করে কিছুক্ষণ পরে হলেও সেই তথ্যটা বেরিয়ে যায় যে ওই ঘটনাটা মিথ্যা ছিল। স্বাভাবিক কারণে ওই চ্যানেলের গ্রহণযোগ্যতা, সত্যতা সেটা কিন্তু প্রকাশিত হয়ে যায়। যখন স্বর্ণ নিয়ে সারা দেশে খবর প্রকাশিত হয়েছে, বলেছে স্বর্ণের দাম পঞ্চাশ হাজার হয়ে যাবে, আজকের দিনে যখন দাঁড়িয়ে সেই নব্বই হাজার টাকা স্বর্ণ যখন ভরি এক লক্ষ দশ হাজার ছয় হাজার পৌঁছে গেছে, তখন মানুষ বুঝতে পেরেছে যে এগুলি মিথ্যা মন গড়া কাহিনী দিয়ে তৈরি, অর্থাৎ পর্যবেক্ষণের অভাব এখানে রয়েছে। অনেকেই বলেছেন নির্বাচনের আগে নির্বাচন নিয়ে তথ্য দিয়ে খবর করেছেন যে তিপ্রা মথা বিশে বিশ পাচ্ছে, কেউ বলেছেন বিজেপি পঞ্চাশটি নিয়ে আসছে, কেউ বলছেন সরকার পরিবর্তন হয়ে যাচ্ছে। আমরা কি বলেছিলাম যে বিজেপি দলের ছাব্বিশটি আসন নিশ্চিত রয়েছে, কিন্তু ভোট কাটাকাটিতে কোন দিকে যাবে এটা বড় বলা বড় মুশকিল। কিন্তু সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেছেন যে আমাদের প্রতিবেদনের পর বিজেপির পাঁচটি আসন বেড়েছে, অর্থাৎ ভোট কাটাকাটিতেই সেই অঙ্ক অল্প ভোটের ব্যবধানে। আমরা বলেছিলাম হয়তো সেই ছাব্বিশটি আসন পেলে মথা যোগ দিলে পরে সরকারটা সহজে গড়তে পারে, তবে বিজেপি সরকার গড়ার সুযোগ এখানে সবচেয়ে বেশি। আমরা সাংবাদিক হিসেবে কোনো কিছু নিশ্চিত বলতে পারি না, সেটা তথ্যভিত্তিক কথা বলতে হয়। তাহলে আপনারা দেখতে পেরেছেন যে গভর্নমেন্ট ক্ষমতা এসেছে একত্রিশটি আসন পেয়ে, একদম একত্রিশটি আসন, একটি ছিল আইপিএফটি। এবং আমরা বলেছিলাম এডিসিতে বারো থেকে তেরোটি আসনে বেশি পাওয়ার সুযোগ নেই, এবং এটাই হয়েছে। তো স্বাভাবিক কারণেই তথ্য দিয়ে কথা বলতে হয়, অনেক সময় তথ্য পরিসংখ্যান ভুল থাকতেও পারে। কিন্তু যে কথাটি বলছিলাম, এই যে চাকরিজীবীরা যারা এই চাকরি ছেড়ে আসলেন, অবসরে গেলেন, তারা কিছু পাচ্ছে না। অর্থাৎ এডিসিতে যে প্রশাসনিক ব্যবস্থাটা, কারণ তিপ্রা মথা প্রমুখ প্রদ্যুৎ কিশোর মাণিক্য বাহাদুর তিনি হচ্ছেন এই পাহাড়ের প্রধান মাথা, এবং তিনি এই কমান্ড দিয়ে থাকেন, হাতের হাতে ওনার হাতে ব্যাটনটা থাকে, এবং সামাজিক মাধ্যমে কিছু হলেই তিনি এসে কথা বলেন। এবং এটা একটা আহ সামাজিক মাধ্যমটাকে তিনি গ্রহণ করে নিয়েছেন যে এখান থেকে কথা বলা, দীর্ঘ সময় কথা বলে অভ্যস্ত হয়ে গেছেন, তথ্য দেওয়া। কিন্তু এডিসিতে এতদিনের মধ্যে একটা কয়টা রিক্রুটমেন্ট হয়েছে এবং প্রশাসনিক ক্ষেত্রে অনেকগুলি যে শিক্ষা নিয়ে এখানে কোনো ডেভেলপমেন্ট হয়নি, রাস্তার সে উন্নতি হয়নি, কিছু বললে বলা হচ্ছে সরকারের সহযোগিতা করেনি, যেমনটা বিগত সময়ে আমরা দেখেছি যে কেন্দ্র দেয় না, একটা কেন্দ্রীয় বঞ্চনা। আসলে এগুলি দিয়ে বেশি দিন চলা যায় না। আমাদের কথা হচ্ছে এটা, আপনি জাতিগত ইস্যু থাকতে পারে, বর্তমান সময়ে বিজেপি দল হিন্দুত্ব নিয়ে কথা বলছে, বিরোধীরা উল্টো দিক থেকে সংখ্যালঘু বা অন্যদেরকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে, যে যার মতো করে ভাগ করেছে, মথা বলছে আমরা জনজাতি নিয়ে কথা বলছি, যে যার মতো করে ভাগাভাগি করে নিয়েছে, সেই চক্করে আমরা পড়তে চাই না, সেই ঝামেলার মধ্যে, রাজনৈতিক ঝামেলার মধ্যে আমরা পড়তে চাই না। আমাদের কথা হচ্ছে পার্মানেন্ট কি, চিরস্থায়ী কি, স্থায়ী কি? স্থায়ী হচ্ছে শিক্ষা। যদি এই রাজ্যের জনগণকে, যুবকদেরকে, এই প্রজন্ম প্রজন্মকে শিক্ষিত করা যায়, চাকরি ব্যবস্থা করা যায়, তাহলে সেই বিভেদটা ঘুচে যাবে। যদি জনজাতি এলাকার রাস্তাগুলি শহরের রাস্তার মতো ভালো হয়, জলের ব্যবস্থা শহরের মানুষের মতো ভালো হয়, যদিও রাজ্যের কোথাও এখন পানীয় জলের ভালো ব্যবস্থা নেই, রাজধানী হোক সর্বত্রই একটা হাহাকার রয়েছে, সমস্যা রয়েছে। কোথাও দেখলাম নিউজ পেপারে পাইপ দিয়ে ময়লা জল খেয়ে অসুস্থ হয়ে রয়েছেন বেশ কয়েকটি এলাকার মানুষ, রাজধানী রাজধানীর heart of the সিটিতে, ক্যাপিটালে। পাহাড়ে জলের সমস্যা, রাস্তা অবরোধ করছে, এগুলিও হচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে আমরা সেই জল, স্বাস্থ্য, শিক্ষা, সেগুলির দিকে আমাদের কোনো আন্দোলন নেই। জল নিয়ে দেখেছেন কয়টা রাজনৈতিক দল আন্দোলন নেমেছে? আমরা কতদিন আগে কতদিন আগে দেখেছি উদয়পুর শহরের খিলপাড়া এলাকাতে দলীয় একজন নেত্রী রাস্তায় নেমেছেন জনগণের হয়ে। আসলে যেটা সঠিক কাজ। অনেকে বলছেন একজন রাজনৈতিক দলের লোক তিনি আন্দোলন করছেন, তাহলে সরকারটা তারা চালাতে পারছেন না, ব্যর্থতা। আমরা বলছি না, এটা একটা কাজ যে রাজনৈতিক দল যখন সে তার নেতৃত্ব পারছে না, তখন জনগণের সাথে মিশে সে আন্দোলনটা করা। যখন তার কথাটা প্রশাসন শুনছে না বা দলের উচ্চ যারা পদে আসেন তারা শুনছেন না, তখন রাস্তায় নামাটাই সঠিক এবং এটাই নেতাদের পরিচয়। বর্তমান সময়ে TIPRA MOTHA supremo যখন বলেছিলেন তিনি মানুষের নিয়ে কথা বলবেন, যদিও সাম্প্রতিক আমরা যখন শিক্ষা স্বাস্থ্য নিয়ে কথা বলছি, তিনি লাইভে এসে দেখছি বলছেন স্বাস্থ্য শিক্ষার কথা বলছেন, চাকরির কথা বলছেন, রোজগারের কথা বলছেন বলছেন এবং আমরা বলাচ্ছি, আমরা বলছি যখন আমরা বারবার একটা পজিটিভ বিষয় নিয়ে কথা বলবো, সেই লিডারশিপদের কাছে যাবে ভিডিওটা, তারাও তখন কথাটা বলতে বাধ্য হবেন, কারণ তারাও অনেক সময় পথ খুঁজে পান। কারণ মিডিয়ার কাজ তো আমরা মানুষকে পথ দেখানোর কাজ আমাদের। এখন কোন কথাটাকে রাগ করলো, কে ভালোবাসলো, কে প্রশংসা করলো, তার চাইতে বড় কথা হচ্ছে আমাদের উচিত আমাদের যে বিশ্লেষণ সেটা দিয়ে মানুষের কাছে তথ্যটা দিয়ে দেওয়া এবং জনগণের মধ্যে সেই সচেতনতাটা বোধ দেওয়া। আমরা বলেছিলাম আশি নব্বই দু হাজার সাল পর্যন্ত যখন উগ্রপন্থী সমস্যা ছিল, পাহাড়ের শিক্ষা ভেঙে পড়েছিল, শিক্ষার জন্য মানুষ যেতে চাইছে না, একটা পাহাড় এবং সমতলের মধ্যে একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়েছিল। সেটা আমরা চাই না, সেটা আমরা চাই না। আজকের দিনে দাঁড়িয়ে যখন তৃতীয় বিশ্বযুদ্ধের কথা বলা হচ্ছে, তখন দেখবেন যে যুদ্ধ থেমে গেছে, মানুষ এখন অনেক সচেতন, সামাজিক মাধ্যমের কারণে সবগুলি কথা মানুষের কাছে চলে আসছে, মানুষ সেখান থেকে খুব শর্ট সময়ে, অল্প সময়ে রিয়েকশন দিতে পারছে, মানুষের ভাবনা চিন্তা বোঝা যাচ্ছে। এখান থেকে অনেক বেশি ইতিবাচক বর্তমান সময়, যার কারণে আমাদের বক্তব্য হচ্ছে নতুন জেনারেশনকে নিয়ে। আমরা যখন সাংবাদিকতা করছি তখন একটা প্রজন্ম যেন আগামী দিনে বলতে পারে যে এই চ্যানেল থেকে এই কথাগুলি বলা হয়েছিল। আমরা যখন বলেছিলাম যে আইপিএফটি এগুলিতে বেশি দিন যাবে না, এখনো যখন বলছি মথা যদি শুধুমাত্র ডেভেলপমেন্ট বাদ দিয়ে এগুলি নিয়ে থাকে চলবে না, বারবার কথা বলছি। আমরা বলছি সরকারও থাকবেন, গাছের টোকাবেন, তলারটাও ঘোরাবেন, তখন দেখছেন কথা উঠছে আবার যে তিপ্রা মথা সরকার ছেড়ে সরে দাঁড়াতে পারে, কারণ সামনে এডিসি নির্বাচন, কি নিয়ে যাবে জনগণের কাছে? একদিকে সরকার, একদিকে ডেভেলপমেন্ট, কোনোটাই কোনোভাবে ঠিকভাবে হচ্ছে না। তিপ্রাল্যান্ড অ্যাকর্ডও হচ্ছে না, কারণ আমরা আগে বলেছি এটা সম্ভব না হওয়া, এই দেশে এটা সম্ভব না হওয়া, এইভাবে এটা বললেই হয় না অনেক কিছু। তো গায়ের জোরে কথা বললে হয় না, আবেগ দিয়ে বেশি দিন চলে না। সেটাই আমরা বলছি যে আবেগ দিয়ে বেশি দিন চলবে না। পাহাড়ে যারা গেছেন চাকরিজীবীরা, তারা এখন বলছেন যে আমরা আমাদের কোনো কিছু হচ্ছে না, আমাদের অবস্থা খারাপ, বেগতিক। আমরা এটাই বলছি যে প্রশাসনটা সঠিকভাবে চলতে হবে, বেকারদের চিন্তা করতে হবে, চাকরিজীবী যাদের স্বার্থ তাদের কথা বলতে হবে, রাস্তার কথা বলতে হবে, জলের কথা বলতে হবে, স্বাস্থ্যের কথা বলতে হবে। আমরা এই কথা বরাবরই বলছি। এবং জনজাতি তিপ্রাসা ছেলে মেয়েরা, পরিবারের মা বাবা মা ভাই বোনরা, তারা সদ সমতলে এসে যে হাসপাতালগুলিতে তারা চিকিৎসা নেন, তাদের পরিস্থিতিটা কেমন আমরা দেখি, কোথাও ফ্যান নেই, কোথাও তারা ফ্লোরে, কেন? সেই বিষয় নিয়ে কি আমরা কথা বলি? আমাদের কথা হচ্ছে এটা, স্বাস্থ্যের কত ঘাটতি, কত সমস্যা, চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, শুধু এডিসি না, সমতলেও হচ্ছে এটা। কারণ কি, আমাদের যে কর্মস্থল সেটা নিয়ে আমরা সিরিয়াস না, এটা নিয়ে কোনো আন্দোলন হয় না, এটা নিয়ে সিরিয়াস কিছু হয় না, কেউ গুরুত্বপূর্ণ দায়িত্বে বসেও তারা কাজ করছেন না। আবার অনেক সময় আমরা যারা দায়িত্ব নিয়ে কাজ করতে চান তাদের পেছনে মিডিয়া লেগে বিভিন্নভাবে তাদেরকে কোণঠাসা করে দিয়ে কাজের প্রতি তাদের যে যে শ্রদ্ধা ভালোবাসা সেটাকে আমরা নষ্ট করে দিই ব্যক্তি স্বার্থের জন্য। তো আমরা ব্যক্তি স্বার্থ নয়, সমাজের জন্য, একটা বড় গোষ্ঠীর জন্য, সেটা জনজাতি হোক, ট্রাইবেল গোষ্ঠীতে উনিশটি সম্প্রদায়ের হোক, বা বাঙালি হোক, বা মুসলিম হোক, যারাই হোক না কেন, প্রত্যেকের জন্য ডেভেলপমেন্টটা হলে কিন্তু সমস্যা থাকবেন না। প্রত্যেকটি রাষ্ট্র যখন ডেভেলপ হয়, পাকিস্তান যদি ডেভেলপ কান্ট্রি হতো তাহলে আজকে এই সমস্যা তৈরি হতো না। বাংলাদেশ যদি তারা স্বয়ংসম্পূর্ণ হতো, ডেভেলপ কান্ট্রি হতো, তাহলে তারা সেই জায়গাটা মানুষগুলো শিক্ষিত মানুষ অনেক বেশি বিবেচনা করে দেখেন। কারণ একটা রাজ্যে অসন্তোষ ডেভেলপমেন্টের গতির চাকাকে থামিয়ে দেয়, একটা দেশের অশান্তি, যুদ্ধ, এগুলি ডেভেলপমেন্টের গতিকে থামিয়ে দেয়। স্বাভাবিক কারণেই শান্তি এবং সম্প্রীতি থাকতে হবে এবং রাজনৈতিক সচেতনতা বোধ থাকতে হবে, যাতে কোনো রাজনৈতিক দল, যে কোনো রাজনৈতিক দল, সরকার পক্ষের হোক, বিরোধী পক্ষের হোক, বা মাঝখানে যারা রয়েছেন তারাই হোক না কেন, মগজ ধুলাই করে যেন মানুষকে বিপদে চালিত করতে না পারে এবং সঠিক সচেতনভাবে যেন মানুষ সেই জায়গাগুলিকে বুঝতে পারে এবং যেটা সঠিক সেই পথে যেন মানুষ এগোতে পারে। এটাই হচ্ছে শিক্ষার একটা দিক এবং সংবাদ মাধ্যমের এটাই হচ্ছে একটা ভূমিকা। সংবাদ মাধ্যম মানুষকে রাস্তা দেখাবে, পথ দেখাবে এবং ভুলভ্রান্তি হলে দর্শক অবশ্যই সেটা সমালোচনা করবে এবং যেটা সঠিক সমালোচনা আমরা যখন বিশ্লেষণ করে দেখি আমাদের ভুল রয়েছে, সেই ভুলটাকে শুধরানোর সুযোগও আমাদের আমরা গ্রহণ করার চেষ্টা করি। আমরা সমালোচনাকে আমরা আমরা এটাকে ইতিবাচক দৃষ্টিকোণ থেকে নেই, কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে কাউকে সমালোচনা করা, কাউকে হেগেল করা, কাউ কাউকে কোনো ভালো কথা বলা থেকে বিরত রাখা, সেটা কিন্তু একটা ষড়যন্ত্রের সামিল। সেটার প্রতিবাদ অবশ্যই আমরা এখান থেকে করবো। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন। এবং পেনশনে যারা গেলেন, পেনশন হোল্ডাররা, অবসরে যারা গেলেন, তারা কি অভিযোগ করছেন সেই বিষয়টি আমরা শোনাচ্ছি।